If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. Breathe slow, we should breathe slow.
আজকে সন্ধ্যের আসরে দুজনের ইন্টারভিউ নেওয়া হবে।
বসে যাও ওখানটাতে, দুজন বসে পড়ো। হুম, রেস্ট হবে।
বাড়িতে বসে সারাদিন এসিতে বসে আছি। পাহাড়ে উঠে উঠে ক্লান্ত, সব ক্লান্ত পথিকরা সব বসে আছে রাস্তায়। আর একজন ঝোপের মাঝখানে দেখা যাচ্ছে কি, মাথাটা তোলা হাত নাড়াচ্ছে কি, হ্যাঁ, ওই যে ঝোপের মাঝখানে বসে আছে। আমার আর নাড়ানোর ক্ষমতা নেই। আমরা টিফিন করার পর টিফিন ধারার দিকে যাচ্ছি। যেতে যেতে টিফিন পুরো হজম হয়ে গেছে, জল তেষ্টা পাচ্ছে, গলা শুকিয়ে গেছে। এই যে আমাদের
বেশি রেস্ট নিও না, মাসেল ফ্যাটিগ মানে বসে যাবে।
এই যে এক্সপার্ট একজন এক্সপার্ট ওপিনিয়ন দিচ্ছে বসে বসে পাহাড়ের মাথায় বসে।
আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি বেশ সমতল, কিন্তু একটু আগে আমরা প্রচুর খাড়া জায়গা, মানে এতটা খাড়া ছিল যে আমি ভিডিও করতে পারিনি। সেই জন্য আমি প্রচণ্ড এক্সস্টেড এবং আমি মানছি যে বাকিদের থেকে আমার ফিটনেস লেভেলটা কম। আমি বেশ হাঁপাচ্ছিলাম যেতে যেতে, বড় বড় নিঃশ্বাস পড়ছে, সেই শব্দ তো উঠছে নিশ্চয়ই ভিডিওতে। আর ক্যামেরা, লেন্স, ট্রাইপড সব মিলিয়ে প্রায় পাঁচ ছ কিলো ওজন, সেটা নিয়ে খাড়া পথে ওঠা একটু বেশ কষ্টকর। মানে আমরা যারা সমতলে থাকি তাদের তো সেই মানে অভ্যেসটা থাকে না, সেই কারণে ও আমি বেশ হাঁপিয়ে পড়ছিলাম।
সেখানে হিমু শেরপা পোজ দিয়েছিল।
আমরা টিফিন দারা এখনো পৌঁছেনি, হেঁটেই চলেছি। এইখানে রাস্তাটা তবুও একটু সমতল। বাপরে, অবস্থা খারাপ, ঘন জঙ্গল। বাহ, এখানে একটা বসার জায়গা আছে, ওখানে বসবো। এই রাস্তাটা শুনেছি আমাদের গাইড বললেন যেটা নাকি সিল্ক রুটেরই কন্টিনিউয়েশন।
ये पाइन गाछ मर क्यों जा रहा है?
এ হিমু থাপা বসে আছে,
হিমু শেরপা,
হিমু শেরপা, হিমু শেরপা ব্যাটারি ফুরিয়ে গেছে ক্যামেরার,
হিমু শেরপার ব্যাটারি ফুরায়নি, হিমু শেরপার ক্যামেরার ব্যাটারি ফুরিয়ে গেছে।
ক্যামেরার ব্যাটারি, আমার নিজের ব্যাটারি।
আমার ব্যাটারি তো ফুল চার্জ।
ক্যামেরা।
आपका को आपका नाम क्या बोला था?
প্রসেনজিৎ।
वो
मेरा
হিমাদ্রি।
वो पुण्य शेर्पा के
<laughs> अरे मजाक में बोल रहा है। कल ना नरबू शेरपा शेरपा को ढूंढ रहे थे, मतलब आपका ही नाम है ना, तो फिर उधर <laughs> ऐसे वीडियो में मैं बोला देखो मैं
बोला सोचा हिमाली शेर्पा होता।
ये सब रास्ता सीढ़ी कौन बनाता है? आप लोग बनाते हैं सरकार का?
नहीं, इतना तो सरकार बनाए बोला, ऐसे ऐसे बनाए जो एपीसी जो फंड है ना,
हंड्रेड डेज हंड्रेड।
नहीं नहीं एपीसी एपीसी फंड में पैसा आया था, जिसे वो I love ये सब लिखा है, ये बनाया, tiffin dara बनाया, उसके बाद पैसा खत्म हो गया।
আমরা টিফিন ধারায় চলেছি টিফিন খেতে।
बार्ड আছে बार्ड
হুম হুম হাঁপিয়ে যাচ্ছি, জিপ পেরিয়ে যাচ্ছে। এটা birding কম ট্রেক বেশি হচ্ছে। একটা পাখি। আমি ভিডিওটা এবার বন্ধ করব।
চলতে চলতে এই পাখিটা ক্যামেরায় ধরা পড়লো। বেশ সুন্দর দেখতে পাখিটা।
नहीं नहीं एपीसी ये एपीसी फंड में पैसा आया था, जैसे वो I love ये सब लिखा है, ये बनाए और tiffin dara बनाया, उसके बाद पैसा खत्म हो गया। बोल
खा गया कुछ कुछ तो।
टिफिन दारा में बेसिकली है क्या?
तो देखने के लिए रेंज है
View point actually.
View point.
কিন্তু ট্রেকিংটা বেশ ভালো, জঙ্গল।
চলো আমরা চলে এলাম টিফিন দারা, টিফিন ধারার পিকে। চলো
नलेगाउँ इस तरफ घिसा के नीचे इसके नीचे
এখানে বনফায়ার হয়েছিল মনে হচ্ছে।
वो
একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ নেওয়ার চেষ্টা করছি।
प्लान बनाई। टेंट की जरूरत नहीं है सर, वहाँ पर नीचे सोएंगे ना, वो सिर्फ वो इसको गोल लगा देंगे। नेटवर्क है।
আমরা এই রাস্তাটা দিয়ে এলাম।
এইখানের রাস্তাগুলো তবু ভালো, একটু টিট ফিট বসানো। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যখন এলাম, রিয়েলি টায়ারিং, রিয়েলি। এই যে আবার একটা ভিউ নিচ্ছে,
বাবু বলছে একবার আসুন এখানে,
কিন্তু চারিদিকটা ফগি হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না।
বিকেলে চলে আসবো,
এতক্ষণ থাকবো
থাকবো নাইট ফায়ার করে আমরা তো সকালে আবার আমরা চলে যাবো।
এখানে, কিন্তু ঘুমাবো কোথায়?
নিচে চাপল করবো, দেখুন করবো মশা না ঘিরে দেবো আমি চাপল দিয়ে।
এই সিঁড়িটা দিয়ে উঠলাম।
নাকি নটা
এই যে আমাদের প্রো সেনজিৎ দা, ইনি ডক্টর হিমাদ্রি মণ্ডল, এই যে আমি, আমরা, তারপর আসছে হিমু শেরপা।
আনন্দে বিহ্বল।
হিমু শেরপা এখন আনন্দে আত্মহারা হয়ে নাচছে।
হিমি হিমু বাউল হয়ে গেছে,
হিমু বাউল হয়ে গেছে।
পদবি পরিবর্তন। চল আবার নামতে হবে।